আসার সময় এই গেটটা পড়ে। তো সামনেই আপনারা মসজিদ দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির। শেখ মোহাম্মদ হানিফের এই বসতি থেকে একটু সামনে সরে তার পরবর্তী প্রজন্ম তাজমহল সদৃশ মসজিদ স্থাপন করেন, যা তার পরের প্রজন্মে বারান্দা এবং পুকুরের একপাড় জোড়া ঘাটলা ইত্যাদি নির্মাণে আরও নান্দনিক হয়ে ওঠে। রঙিন ও সাদা কারুকাজের তিন গম্বুজ বেষ্টিত মসজিদ অনেকটা আগ্রার তাজমহলের আদলে নির্মিত। দেয়ালের টেরাকোটা নকশা, বারান্দায় দৃষ্টিনন্দন গ্রিল, সামনের পুকুরের পাড়জোড়া শান বাঁধানো ঘাট যে কারোই দৃষ্টি আকর্ষণ করবে।
মানে 2023 সালে যে সংস্কারটা হয়েছে, এই মসজিদের পুরাতন যে রূপটা, ওইটা ফিরিয়ে আনার অনেক চেষ্টা করা হয়েছে।
আর এইখানের যেই নিচের যেই পাথরগুলো আছে, হ্যাঁ।
হ্যাঁ, মার্বেল পাথর। এখান দিয়ে দেখবেন। এখন এই সংস্কারের কারণে এগুলা উপরে রং করছে।
আচ্ছা।
যে একটার সাথে আরেকটা যে ফিনিশিংটা, এটা অসাধারণ।
আচ্ছা আচ্ছা, এটা একটা না নাকি ফিনিশিং করা হয়েছে?
হ্যাঁ, এগুলো কিন্তু আলাদা আলাদা, কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর আর কি।
আচ্ছা আচ্ছা।
আপনারা এখন মসজিদের ভিতর দিয়ে উপরের অংশটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখতে। আমি এবার মসজিদের পাশের সিঁড়ি দিয়ে উপরে উঠে যে গম্বুজগুলো আছে সেই গম্বুজগুলো দেখানোর চেষ্টা করব। সিঁড়িটা বেশ খাড়া। তো এই যে আপনারা মসজিদের উপরের যে তিনটা গম্বুজ আছে সেগুলো দেখতে পাচ্ছেন। যদি উপরে ওঠা যেত তাহলে আরও ভালো দেখা যেত, কিন্তু এইখানে সিঁড়িটা খুবই সরু, যার জন্য আমি আর উপরে ওঠার রিস্ক নেই নাই। এইদিকে আবার প্রচুর গরম, যাতে করে খালি পায়ে দাঁড়ানো যাচ্ছিল না খুব একটা। মসজিদের পাশেই রয়েছে ইমাম সাহেবের থাকার স্থান। এখানে এখনও সংরক্ষিত আছে উটের চামড়ার নাগরা। এই নাগরা বাজালে মোটামুটি 3-4 কিলোমিটার পর্যন্ত মানুষ এই নাগরার শব্দ শুনতে পেত।
এটা কি কাজে ব্যবহার করা হইতো মূলত?
এটা মসজিদে আপনার সেহরি ইফতার, আপনার সেহরির সময় মানে আমরা মাইকে আওয়াজ করি না, সেহরির সময় এটাকে বাজানো হতো।
হ্যাঁ হ্যাঁ।
মানে যত দূরত্বের মানুষ আছে এইটার আওয়াজ শুনে
হ্যাঁ হ্যাঁ।
এটা থাকতো এটার উপরে, এটার উপরে।
ও আচ্ছা আচ্ছা, এই মসজিদের উপরে থাকতো,
হ্যাঁ হ্যাঁ, এই যে।
এই জিনিসটার উপরে রাখতো, আর এটার আওয়াজ শুনে মানুষ মানে বুঝতো যে নামাজের সময় হয়েছে।
এই সামনে যে।
মসজিদের পাশ দিয়ে এখন আমরা মূল জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করতে আছি।
আচ্ছা, এই যে এইখানে যে কবরস্থান।